তাআলা অন্বেষণ করতে বলেছেন, তালাশ করতে বলেছেন হালাল।
অন্বেষণ করতে বলেছেন, তালাশ করতে বলেছেন টু the হালাল ওয়ে। যেমন কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ফাইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।
যেমন কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ফাইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।
যখনই তোমাদের নামাজ শেষ হয়ে যাবে, when you have done with your salah, spread out to your workplace.
যখনই তোমাদের নামাজ শেষ হয়ে যাবে, when you have done with your salah, spread out your work.
নামাজ শেষ, মসজিদে আর বসে থেকো না, যাও, ছুটে যাও, রিজিক তালাশ করো, রিজিকের অন্বেষণ করো।
নামাজ শেষ, মসজিদে আর বসে থেকো না, যাও, ছুটে যাও, রিজিক তালাশ করো, রিজিকের অন্বেষণ try your best, give your best effort.
Try your best, give your best effort. চেষ্টা করো রিজিকের জন্য।
চেষ্টা করো রিজিকের জন্য।
যদি তালাশ করতে পারো তবে তোমাকে রিজিকের সন্ধান দিবে একজন, তিনি কে?
তালাশ করতে পারো তবে তোমাকে রিজিকের সন্ধান কে?
রিজিকের তালাশ করতে হবে যুবক ভাইরা, প্রিয় ভাইরা আমার।
তালাশ করতে হবে।
তবে হ্যাঁ, সত্য কথা হচ্ছে এই, আজকাল আমরা রিজিক তালাশ করতে গিয়ে, অর্থ কামাই করতে গিয়ে, টাকা ইনকাম করতে গিয়ে যিনি টাকার মালিক, যিনি পুরো পৃথিবীর মালিক, তাকেই আমরা ভুলে গেছি।
তবে হ্যাঁ, সত্য কথা হচ্ছে আজকাল আমরা রিজিক তালাশ করতে গিয়ে, অর্থ কামাই করতে গিয়ে, টাকা ইনকাম করতে গিয়ে টাকার মালিক, পৃথিবীর মালিক, তাকেই আমরা।